আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিওতে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব 2025 সালের মে মাস জুড়ে যে সকল সরকারি চাকরির সার্কুলার চলমান থাকবে, সবগুলা সরকারি চাকরির সার্কুলার একত্র করে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি 2025 সালের মে মাসে কি কি সরকারি চাকরির সার্কুলার চলমান থাকবে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে এই সার্কুলারগুলোতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে যে সার্কুলারগুলো তুলে ধরব সবগুলা সার্কুলারই বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো সরকারি চাকরির সার্কুলার আপলোড করা হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই 2025 সালের মে মাস জুড়ে কোন কোন সরকারি চাকরির সার্কুলার চলমান থাকছে। এক নম্বর যে সার্কুলারটি রয়েছে এই মাসের, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, এখানে দেখেন মোট 12টি ক্যাটাগরি রয়েছে। আর এই 12টি ক্যাটাগরিতে সর্বনিম্ন এইচএসসি পাশ হলে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে ড্রাইভার পদটিতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। আর এখানে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এই পদটিতে আবেদন করার জন্য। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন অনলাইনে আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন bfdc.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে আগামী 12 মে 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 11 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বর যে সার্কুলারটি চলমান রয়েছে মে মাসে, অর্থাৎ এই সার্কুলারটি এপ্রিল মাসেও চলমান ছিল, মে মাসের 8 তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এখানে দেখেন দেওয়া রয়েছে।
8 মে 2025। তো এই সার্কুলারটি হচ্ছে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখেন ফায়ার ফাইটার পদ সহ, এখানে দেখেন ফায়ার ফাইটার 106 জন লোক নিবে। তারপরে ডুবুরি বা নার্সিং অ্যাটেন্ডেন্ট সহ অসংখ্য পদ রয়েছে, অফিস সহায়ক পদ রয়েছে। আপনারা এই সার্কুলারটিতে চাইলে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে fscd.teletalk.com.bd, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, অর্থাৎ 10 এপ্রিল 2025 তারিখে আবেদনটি শুরু হয়েছে। আবেদন শেষ হবে 8 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী। তারপরে যে সার্কুলারটি আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউট, পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, সেটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, 15 জন লোক নিয়োগ দিবে। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রকৌশল, তড়িৎ কৌশল, যন্ত্রকৌশল, পানি সম্পদ কৌশল, কৃষি ইঞ্জিনিয়ারিং, রিভার ইঞ্জিনিয়ারিং, হাইড্রোলিক্স এবং হাইড্রোলজি, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এই পদটিতে আবেদন করার জন্য বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, rri.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে 15 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 15 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই সময়সীমার মধ্যে আপনাদেরকে এই সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তারপরে দেখেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এই এপ্রিল মাস জুড়ে, সরি এই মে মাস জুড়ে চলমান থাকবে। আর এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপরে হচ্ছে ক্যাশ সরকার অফিস সহায়ক। এই চারটি পদেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন moys.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি 29 এপ্রিল 2025 সকাল 10টায় শুরু হয়েছে। আবেদন চলবে 14 মে 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও 5টি ক্যাটাগরি রয়েছে। পদের নামগুলো হচ্ছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, তারপরে হচ্ছে ড্রাইভার, অন্ধকার কক্ষ সহকারী এবং অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আর এটিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন অনলাইনে করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে। mod.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী ১ মে ২০২৫ সকাল 10টা এবং আবেদন চলবে 18 মে পর্যন্ত, অর্থাৎ 18 মে বিকাল 5টা পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে চাইলে আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে বাংলাদেশের সকল জেলার ক্ষেত্রে, এই সার্কুলারটিতেও প্রযোজ্য। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এটি হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। এখানে এই সার্কুলারটি বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন অনেকগুলো পদ রয়েছে, মোট ক্যাটাগরি হচ্ছে 8টি, যার ভিতরে নিরাপত্তা প্রহরী সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন এসএসসি পাশে। আর এখানে সর্বনিম্ন 2 পয়েন্ট থাকতে হবে এই পদটিতে আবেদন করার জন্য। আর উচ্চতা ন্যূনতম অবশ্যই 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি থাকতে হবে। 50 জন লোক নেবে এই নিরাপত্তা প্রহরী পদে। আর এছাড়াও আরও অসংখ্য পদ রয়েছে এই সার্কুলারটিতে, আপনারা চাইলে জুম ভিডিওটি স্টপ করে অথবা জুম করে দেখে নিতে পারেন। অনলাইনে আবেদন করতে হবে, যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে এই সার্কুলারটিতে, নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা লক্ষ্য করুন। POWERGRID অর্থাৎ powerguard.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পেমেন্ট হচ্ছে দেখেন 223 টাকা, 168 টাকা এবং 56 টাকা। এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আর সবগুলাতেই কিন্তু অবশ্যই SMS charge অতিরিক্ত যুক্ত হবে। তারপরে দেখেন এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন করার শেষ তারিখ 22 মে 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ গৃহায়ণ ভবনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, অর্থাৎ এই সার্কুলারটিতে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারতেছেন বাংলাদেশের সকল জেলা থেকেই। 18টি ক্যাটাগরির ভিতরে দেখেন guard, MLSS, chainman, driver, junior editor, এভাবে অসংখ্য পদ রয়েছে। আপনারা ভিডিওটা স্টপ করে আপনারা দেখে নিতে পারেন। আমি আপনাদের জন্য ভিডিওটি পুরো সার্কুলারটি আপনার স্ক্রল করে দেখাচ্ছি, আপনারা প্রয়োজন অনুযায়ী পদগুলা দেখে নিতে পারবেন ভিডিওটা স্টপ করে।
এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে nha.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। 15 তারিখে আবেদনটি শুরু হয়েছে, অর্থাৎ 15 এপ্রিল আবেদনটি শুরু হয়েছে। আবেদন চলবে 14 মে পর্যন্ত, 14 মে বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারেন। অর্থাৎ আমি আপনাদেরকে যে সার্কুলারগুলো তুলে ধরছি আপনাদের সামনে, সবগুলো সার্কুলারই কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে epb.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে এখানে দেখেন জুম করে দেওয়া হয়েছে, এখানে আপনাদের জন্য দেখানো হচ্ছে epb.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে 23 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 22 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি আমি আপনাদের সামনে তুলে ধরব, জনপ্রশাসন মন্ত্রণালয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন মোট 7টি ক্যাটাগরি রয়েছে: অফিস সহায়ক, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী cum computer operator, cashier, computer operator, তারপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং হিসাব রক্ষক পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে mopa.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি 15 এপ্রিল শুরু হয়েছে এবং চলবে 14 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, 20 জন লোক নিয়োগ দিবে। এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এই পদটিতে। টাইপিংয়ে গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের। অনলাইনে আবেদন করার লিঙ্কটি হচ্ছে bhbfc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন 27 এপ্রিল 2025 সকাল 10টায় শুরু হয়েছে। আবেদন চলবে 26 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কোস্ট গার্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এরকম 9টি ক্যাটাগরি রয়েছে। সবগুলা ক্যাটাগরিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সবগুলা সার্কুলারেই বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। আবেদনটি অনলাইনে করবেন, যার লিঙ্কটি হচ্ছে bcg.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 18 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপর দেখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে অষ্টম শ্রেণী পাশেই নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর পদের নাম হচ্ছে অফিস সহায়ক অথবা MLSS, 14 জন লোক নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাশ হলে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে supremecourt.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 8 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আর এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে। এক নম্বর ব্যক্তিগত সহকারী 8 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 100 জন, হিসাব সহকারী 50 জন লোক নিয়োগ দিবে বাংলাদেশের সকল জেলা থেকেই। এখানে অনলাইনে আবেদন করবেন, যার লিঙ্কটি হচ্ছে dncc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 12 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। জীবন বীমা কর্পোরেশনে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট তিনটি ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরিতে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর উচ্চমান সহকারী 176 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন, অফিস সহায়ক 199 জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে jbc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 15 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC-তে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী SSC, HSC, honours, masters পাশে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে মোট 20টি ক্যাটাগরি রয়েছে। আপনারা ভিডিওটা স্টপ করে প্রত্যেকটা ক্যাটাগরির পদ এবং শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারবেন। আমি আপনাদের জন্য ভিডিওটা স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন পদগুলো। এখানে দেখেন অনলাইনে আবেদন করার লিঙ্কটি হচ্ছে btrc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 28 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন বিআর পাওয়ার জেন লিমিটেডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে SSC, HSC, honours, masters pass আপনাদের যতটুকু শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে এখানে দেখেন 20 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 15 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে brpgen.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে।
তারপরে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠিতে নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুইটি ক্যাটাগরি রয়েছে, এক নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন এবং 2 নম্বর সার্টিফিকেট সহকারী 1 জন। শুধুমাত্র ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইন আবেদন করার লিঙ্কটি হচ্ছে dcjhalakathi.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 28 মে 2025। তারপর দেখেন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে: অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার। এই চারটি পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে mocat.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 14 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল পুরো মে মাস জুড়ে যে সকল সরকারি চাকরির সার্কুলার চলমান থাকবে সবগুলা সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।